একদিন পরে বাসার ফ্রিজটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর কিভাবে সব কিছু গুছিয়ে রাখলাম কিছুই দেখিয়ে দেব ভিডিওর ভিতরে। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnill, Sopnill vlog and cooking channel থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? I hope যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেশে এবং প্রবাসে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গরমে সবার দিনকাল কেমন কাটছে আশা করি কমেন্টে জানাবেন। পুরো ভিডিও জুড়ে অনেক কিছু থাকছে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সবাইকে শুভ সকাল জানিয়ে আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রচণ্ড গরম চলছে পুরো বাংলাদেশেই। গরমের ভিতরে না ইচ্ছা করে রান্না করতে, না ইচ্ছা করে খেতে। থেকে উঠে ভাবছিলাম কি নাস্তা তৈরি করব, ভালো লাগছিল না কোনো কিছুই। আপনাদের ভাইয়া প্রয়োজনে বাসায় এসেছিল সকালবেলা অফিস থেকে, তখন পরাটা ও ডাল সবজি নিয়ে এসেছে। তো আমি তো দেখে মহা খুশি হয়েছি, কারণ এমনিতেই আমার কিছু তৈরি করতে ইচ্ছে করছিল না। সেই সময় সেই মুহূর্তে যদি ইনস্ট্যান্ট নাস্তা পাওয়া যায় তখন তো ভালোই লাগে। সব কিছু বের করে একটু সাজিয়ে নিলাম। আমি আর আইএন বাবা এখন সকালে নাস্তাটা করে নিব, মিলে নাস্তাটা করে নিলাম। এই যে রোজার আগে ফ্রিজ পরিষ্কার করেছিলাম, তারপর কিন্তু আর ফ্রিজ পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম ঈদ গেল, রোজা গেল, আর ফ্রিজেরও বেহাল অবস্থা হয়ে গেছে রোজার সময়, যেহেতু এটা ওটা অনেক কিছু রাখা হয়েছে। তো ভাবলাম যে আজকে খুব সুন্দর করে ফ্রিজটা পরিষ্কার করে গুছিয়ে নিব। ফ্রিজটা যেদিন পরিষ্কার করা হয় বা গুছিয়ে নেওয়া হয় সেদিন কিন্তু অনেক পরিমাণে ফ্রিজে জায়গা বের হয়, জিনিসপত্র রেখেও কিন্তু আরাম লাগে। সব কিছু বের করে নিয়েছি ফ্রিজ পরিষ্কার করার জন্য। আমি একটা মিক্সচার তৈরি করে নিয়েছি, সিরকা, বেকিং সোডা, তারপরে শ্যাম্পু দিয়েছি, তারপর দিয়ে সেটা দিয়ে একটু ফ্রিজটাকে মুছে তারপরে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর আমার ফ্রিজের এই জায়গাটা অনেক আগে থেকে এরকমের দাগ হয়ে গেছে, কিভাবে এই দাগটা তুলবো বুঝতে পারছি না। পুরো আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। যেহেতু প্রচণ্ড গরম, তো আপনারাও চাইলে আপনাদের বাসার ফ্রিজগুলো পরিষ্কার করে নিতে পারেন আপুরা। একই সাথে ঠান্ডাও লাগবে, ফ্রিজ পরিষ্কার করাও হবে। আমি তো গরমে এই টেকনিকটা ফলো করে নিলাম। খুব ভালো করে শ্যাম্পুর বা ফেনাটা দিয়ে মেখে একটু রেখে দিব যাতে করে ময়লাটা উঠে আসে। আর ফ্রিজের ভিতরে তো তেমন পরিমাণে সেই রকমের ময়লা হয় না। তো আমার ডিপ চেম্বারটা কিন্তু কয়েকদিন আগেই পরিষ্কার করেছিলাম, তার জন্য করলাম না, পরবর্তীতে করব। ফ্রিজটা পরিষ্কার একটা কাপড় দিয়ে কিন্তু আমি সব খুব ভালো করে মুছে নিয়েছি। আর এই যে পাশের পাটগুলো কিন্তু খুলে খুলে একবারে ধুয়ে নিয়েছি, সেগুলো আর দেখানো হলো না। তো আস্তে আস্তে করে কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমি উপরের সাইডে ডিমটা রেখেছি। প্রথম প্রথম কিন্তু আমি এই যে মাঝখানের তাকটাতে ডিম রাখতাম, এর ফলে কিন্তু উপরের তাকে তেমন কোনো বক্সই রাখতে পারতাম না, যেহেতু উপরের তাকটা দরজা বরাবর। পরে বুদ্ধি করে উপরের তাকে ডিম রাখি আর মাঝখানে অনেকগুলো বক্স রাখতে পারি। এতে করে এদিকে কিন্তু সবজিগুলো একবারে সুন্দর করে কেটে বক্স করে নিয়েছি, দেখতেও সুন্দর লাগছে আর জায়গাও কম লেগেছে। এই যে এখন পুরো ফ্রিজটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি, দেখতে এখন ভালো লাগছে আর পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। কিন্তু ফ্রিজের ভিতর যে কোনো জিনিস রাখলেও ভালো লাগবে খেতে। যাদের ফ্রিজ থেকে গন্ধ আসে মনে হয় তারা কিন্তু চাইলে একটু লেবু কেটে রেখে দিতে পারেন। এই যে আমি একটু লেবু কেটে রেখে দিয়েছি, এতে করে কিন্তু ফ্রিজ থেকে আর দুর্গন্ধ আসবে না। তো ফ্রিজের উপর সাইডটাও কিন্তু সুন্দরভাবে মুছে ধুয়ে নিয়েছি, একবারে চকচক করছে দেখতে পাচ্ছেন। কিন্তু ওই লিকুইডটা দিয়ে ধুয়ে নিয়েছি, আর অন্য সময় কিন্তু মাঝে আমি গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিই।
ফ্রিজ পরিষ্কার করে একটু তেঁতুল দিয়ে পেয়ারা মেখে নিয়েছিলাম, অসম্ভব টেস্টি হয়েছিল কিন্তু খেতে। আমি খেয়ে কিছুটা আয়নের বাবার জন্য রেখে দিয়েছিলাম, সে এসে খেয়েছে।
আয়নের বাবার যেহেতু জ্বর চলে, তো জ্বরের রোগীর জন্য একটু মালটা কেটে নিলাম। জ্বরে মালটা খেলে নাকি অনেকটা ভালো উপকার হয়, তার জন্য তার তাকে মালটা কেটে দিলাম, আমরাও খেয়েছি সাথে। তো খাওয়া দাওয়া শেষ করে রান্নায় চলে আসলাম দুপুরে রান্না বান্না করার জন্য। এখানে আমি দেশি মুরগি আলু দিয়ে রান্না করে নিব। তো আজকে রেসিপি শেয়ার করলাম না, রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি শেয়ার করে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন কিভাবে দেশি মুরগি রান্না করা যায় খুব সহজে, সুন্দরভাবে, সুস্বাদুভাবে। তো সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি, এখন এই পর্যায়ে পানি দিয়ে ঝোল ঝোল করে রান্না করে নিব। তো প্রিয় আপু এবং ভাইয়েরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকে যাবেন এবং প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং চাইলে আপনারা কমেন্ট করে আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো আমাকে জানাতে পারেন। তো আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও ছাড়া উৎসাহ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আলহামদুলিল্লাহ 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 আমার চ্যানেলে কিন্তু চার হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে ইনশাআল্লাহ। আস্তে আস্তে করে কিন্তু আমার ছোট্ট এই চ্যানেলটা বড় হচ্ছে, আবার দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমার চ্যানেলটা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে। আশা করছি আপনারা যেভাবে আমার পাশে ছিলেন এভাবেই পাশে থাকবেন, আমিও পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে একটু একটু করে সব ধরনের সবজি ছিল, যেমন বেগুন, তারপর ঝিঙ্গে, পটল, আলু, তো সবগুলো কেটে নিয়ে একবারে রান্না করে ফেলেছি। ফ্রিজ যেহেতু পরিষ্কার করেছি, ফ্রিজে যা ছিল সবজি সব একবারে রান্না করে নিয়েছি। এভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে। একটা মিক্স সবজি তৈরি করে নিলাম। এই যে আমার দুপুরে রান্না বান্না শেষ। এখানে দেশি মুরগি আলু দিয়ে ঝোল ঝোল করে ভুনা করে নিয়েছি। তো দেখতে কিন্তু কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল।
আর এইদিকে মিক্স সবজি একটা ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি। প্রচুর যেহেতু গরম, তো সবজি খাওয়ার চেষ্টা করি। গরমে বিকেলবেলা জানলার পাশে বসে বসে দুজনে বাতাস খাচ্ছিলাম, ও আমার ছেলে। বাইরে এত প্রচুর পরিমাণ বাতাস ছিল, এই যে বাবল ফুলাচ্ছিল, বাতাসে ওর বাবলগুলো ফুলে যাচ্ছিল, দেখে বেশ ভালো লাগছিল। যে ভিডিও করা শুরু করেছি সেই আর ফোলা বন্ধ হয়ে গেছে। বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস ছিল, তো ভালো লাগছিল। জানলার পাশে বসেছিলাম আর কারেন্টও ছিল না। বাসার আশেপাশে যেহেতু অনেক গাছপালা, তো আমাদের বাসাটা কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে, এর কারণে ভালো লাগে। বেশি পরিমাণে গরম অনুভব হয় না, সবার তুলনায় একটু গরম কমই অনুভব হয়। আমাদের সাথে কথা বলতে বলতে কখন যে ভিডিও শেষ হয়ে যায় টেরই পাই না। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। পুরো আপনাদের কাছে রেসিপি ভিডিও ভালো লাগে নাকি ব্লগ ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই।